হ্যালো বন্ধু, যারা বলছো আমি তো অনেক চেষ্টা করেছি তবু আমার জীবনে সাকসেস আসেনি বা সফলতা আসেনি, আদৌ কি আমি সাকসেস হতে পারবো? তাদেরকে বলছি, তুমি কি করে বুঝলে তুমি অনেক চেষ্টা করেছো? তুমি কি করে বুঝলে তুমি সাকসেস হতে পারবে না? হয়তো তোমার চেষ্টায় কমতি আছে বা তোমার ভিতরে কোনো দুর্বলতা, উইক পয়েন্ট অর্থাৎ দুর্বলতা আছে, যার জন্যে তোমার ভিতরে এই জিনিসটাই তৈরি হয়েছে যে আমি মনে হয় সাকসেসফুল বা প্রতিষ্ঠিত হতে পারবো না। মনে রাখবে, সত্যি যারা জীবনে সাকসেসফুল ও প্রতিষ্ঠিত হতে চায় তারা এটা দেখে না যে কত বছর ধরে চেষ্টা করছে বা কতবার চেষ্টা করছে বা কতবার ব্যর্থতা হয়েছে। তারা এটাই ভাবে যে আরও হয়তো অনেক চেষ্টা করতে হবে, আরও হয়তো অনেকবার ব্যর্থতা হতে হবে, তার জন্যে সে প্রস্তুত থাকে। ও নিজেও জানে না যে সে কতবার চেষ্টা করবে, ও চেষ্টার সাথে সাথে কতবার ব্যর্থতা হবে সে কিন্তু সেটা জানে না। কিন্তু সর্বশেষে তার এটাই মনে হয় যে একদিন ব্যর্থতাকে সে জয় করবেই, বারবার অসফলতাকে হারিয়ে সফলতা আনবেই। এটাই তার উদ্দেশ্য, এটাই তার লক্ষ্য। মনে রাখবে, লোহাকে কেউ ধ্বংস করতে পারে না, শুধুমাত্র মরচের কারণে বা মরচে ধরে যায় তাই লোহা ধ্বংস হয়ে যায়। তাই আমি বলবো, বারবার ব্যর্থতা হওয়ার পরেও নিজের কাছে হেরো না, কারণ পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না। হ্যাঁ বন্ধু, এটাই এই চিন্তা প্রকৃত যার, তারাই জীবনে সাকসেস হয়েছে বা সাকসেস হতে পারে বা সাকসেস হতে চায়। মনে রাখবে, এমন মানুষ আছে যে কোনোদিন ধৈর্য ধরে এক পৃষ্ঠা লেখেনি, এমন কেউ আছে যে কোনো পছন্দের ভিডিও স্কিপ ছাড়া দেখেনি, এমন কেউ আছে যে একবারের বেশি কোনো জিনিস নিয়ে চেষ্টা করেনি। ঠিক কোনো এক সময় সেই মানুষটি পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখে গেছে, মনের মতন বা পছন্দের ভিডিও একবারের জায়গায় 10 বার দেখেছে, একটা জিনিস নিয়ে যেটা হচ্ছে না রাতের পর রাত জেগে সেটা চেষ্টা করেছে। যে মানুষটি একবারের বেশি কোনো জিনিস নিয়ে চেষ্টা করেনি, সেই মানুষটি সেটা না হওয়া পর্যন্ত চেষ্টা ছাড়েনি। বন্ধু, এটাই সাকসেস। তুমি যখন সত্যি সাকসেস হতে চাইবে না, তখন তুমি টাইম দেখলে, সময় দেখলে হবে না, কতবার চেষ্টা করেছো এটা ভাববে না, ভাববে এটাই যে আমি কতবার আরও চেষ্টা করব, তার জন্য আমি প্রস্তুত আছি, আমি কতবার ব্যর্থতা হব তার জন্যে আমি প্রস্তুত আছি। হয়তো এটাই মনে হবে আমার চেষ্টা হয়তো কমতি হয়ে যাচ্ছে, তাই আমার লক্ষ্যে আমি পৌঁছাতে পারছি না। হ্যাঁ বন্ধু, এটাই ভাববে, যে কোনো মূল্যে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো বিনিময়ে আমি সাকসেস হব। মনে রাখবে, তুমি যদি সত্যি সাকসেসফুল হতে যাও, তুমি যদি সত্যি তোমার লক্ষ্যে পৌঁছাতে যাও, তুমি যদি সত্যি বড় কিছু একটা অ্যাচিভ করতে যাও, তুমি যদি সত্যি তোমার জীবন পরিবর্তন করতে চাও, ওই চেষ্টার মাধ্যমে, ওই পরিশ্রমের মাধ্যমে, ওই ব্যর্থতা হওয়ার পরেও তোমার মনে এইটাই তৈরি হবে আমি পারবো না মনে হয় এই কথাটি হারিয়ে যাবে। এটাই সাকসেস বন্ধু। যদি বাস্তবে কেউ সাকসেস হতে চায়, যদি সত্যি তার লক্ষ্য পূরণ করতে চায়, সত্যি তার জীবনকে পরিবর্তন করতে চায়, সে হাজারবার চেষ্টা করলেও, হাজারবার চেষ্টা করলে তার মনে এটাই সবসময় এই কথাটাই থাকবে যে আমি পারবো, আমার দ্বারাই হবে, আমার দ্বারাই সম্ভব, পারবো না, হবে না, এটা কোনোদিন তোমার ভিতরে আসবে না। তাহলে এটাকেই সাকসেস বলে। এরকমভাবে চেষ্টা করো, দেখবে তোমার মনের ভিতরে 10 বছর কেন 15 বছর চেষ্টা করার পরেও এই জিনিসটা মনে হবে না যে আমি পারবো না বা আমার দ্বারাই হবে না। তখন এটাই মনে হবে আমি পারবো, আমার দ্বারাই সম্ভব। তো এটাই জীবনের মূল সাকসেস। আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো নিউ টপিক মোটিভেশন ভিডিও নিয়ে। তো আমার ভিডিওগুলি সম্পূর্ণ বাস্তবের সাথে সম্পূর্ণ মিল আছে। তো ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে। আর ভিডিওটি যদি ভালো লাগে, বারবার তো বলে যাচ্ছি, যদি সত্যি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তুমি আমার কোনো ভিডিও ছাড়ার আগে তোমার কাছে পৌঁছে যায়।